আসসালামু আলাইকুম। নবজাতক বাচ্চা থেকে 2 বছরের বাচ্চাদের দেখতে পাচ্ছেন খুব সুন্দর উইন্টার অনেক কালেকশন আসছে, একদম মোটা কালেকশন, মোটা কালেকশন, একদম ভারী শীতের জন্য অনেকগুলো কালেকশন আসছে, সবই দেখিয়ে দেবো। এছাড়া কিন্তু র্যাপার পেয়ে যাবেন। তো একটা একটা করে সব কিছু আমরা দেখিয়ে দেবো। প্রথমে দেখা পাচ্ছে কম্বলের কালেকশন, দেখতেই পাচ্ছেন এখানে অনেক সুন্দর সুন্দর কিছু কম্বল আছে, একদম মোটা কালেকশন। এটা কিন্তু ওয়ান পার্টের মধ্যে, কিন্তু এগুলো কিন্তু অনেক মোটা। এই দেখেন ওয়ান পার্টের হলো কিন্তু অনেক মোটা এবং অনেক বড়। এগুলো আপনার 3.5 ফিট 4.5 ফিট হবে। আর এগুলো কিন্তু একদম সফট কাপড়ের মধ্যে পেয়ে যাবেন। দেখেন কত সুন্দর একদম খোদাই করা কাজ পেয়ে যাবেন, খুব সুন্দর খোদাই করা কাজ, অনেকগুলো প্রিন্টেরও কিন্তু পেয়ে যাবেন। একটু ঘুরে দেখেন, এটা কিন্তু উল্টো পাশ, দুই পাশে কিন্তু একই রকম প্রিন্টের পেয়ে যাবেন। এই যে দেখেন খোদাই করা কাজ খুবই সুন্দর। আর এগুলোর অনেকগুলো প্রিন্ট আছে, বললে আমরা এই হোয়াটসঅ্যাপে ছবি পাঠিয়ে দেবো, অথবা চাইলে ভিডিও করে দেখেও নিতে পারবেন। এই দেখেন এই একটা প্রিন্ট, কত কিউট একটা প্রিন্ট। তো এরকম অনেকগুলো করে প্রিন্ট পাবেন, সবগুলো দেখাচ্ছি না, কয়েকটা প্রিন্টে দেখিয়ে দিচ্ছি। আর এগুলো প্রাইসগুলো বলে দেবো, যার যেটা পছন্দ হবে অবশ্যই চাইলে স্ক্রিনশট দিয়ে ছবি পাঠিয়ে দিতে পারবেন। এগুলো আছে টু পার্টের মধ্যে, দেখেন কত সুন্দর, অনেকে পুতুল ছাড়া চায়, এগুলো হচ্ছে পুতুল ছাড়া ফুলের প্রিন্টের। এছাড়া কিন্তু আপনার কার্টুনের প্রিন্টেরও আছে, বললে আমরা কার্টুনের প্রিন্টও দেখাই দেবো। অনেকগুলো ডিজাইন আছে এই প্রিন্টে, কিন্তু এই যে আরেকটা প্রিন্ট কালার পেয়ে যাবেন, দেখেন আরেকটা লাল, একটা মেরুন কালার। এগুলো কিন্তু অনেকগুলো করে কালার পেয়ে যাবেন, প্রাইস একদম রিজনেবলের মধ্যে পেয়ে যাবেন, যেহেতু পাইকারি সব। এখন দেখাবো কিছু গেঞ্জি সেট পেয়ে যাবেন। এখানে কিন্তু সিঙ্গেল গেঞ্জি পাওয়া যায়, যেগুলো একদম সচরাচর সব জায়গায় পাওয়া যায় না, একদম ফুলাতা গেঞ্জি পেয়ে যাবেন। এগুলো কিন্তু 0 থেকে আপনার 1 বছরের বাচ্চাদের পাবেন। অনেক কালার এবং প্রিন্ট পাবেন, যেহেতু গার্মেন্টস কটন, ফুলাতা একদম মোটার মধ্যে পেয়ে যাবেন ফুলাতা। আর এছাড়া কিন্তু ফুল প্যান্টও পেয়ে যাবেন। এই দেখেন কত সুন্দর ফুল প্যান্টগুলো কিন্তু আমাদের দোকানে পেয়ে যাবেন। যারা নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এখানে কিন্তু আপনারা জুতা পেয়ে যাবেন, খুব সুন্দর সুন্দর জুতার কালেকশন আছে। এখানে কয়েকটা জুতা রেখে দিলাম একদম মোটা উইন্টারের জন্য। এছাড়া কিন্তু অনেক জুতার কালেকশন আছে, এখানে কিন্তু অনেক জুতোর কালেকশন আছে, দেখতেই পাচ্ছেন। 0 থেকে 1 বছর বাচ্চাদের এই জুতার কালেকশনগুলো পেয়ে যাবেন, অনেকগুলো করে কালারও আছে, হিউজ পরিমাণ জুতার কালেকশন আছে। এছাড়া কিন্তু মিকি শুও পেয়ে যাবেন। আর এছাড়া বাচ্চাদের হাত মোজা, পা মোজা সব কিছু কিন্তু আমাদের দোকানে পেয়ে যাবেন। এরপরে দেখা হচ্ছে রামপার, খুব মোটা একদম দেখতে পাচ্ছেন উইন্টারের, একদম পাও থেকে মাথা পর্যন্ত এটা কিন্তু ওপেন বাটনের মধ্যে পাচ্ছেন। এগুলো কিন্তু 3টা করে কালার পেয়ে যাবেন। আপনারা 0 থেকে 2 বছরের বাচ্চাদের এই রমপারগুলো পেয়ে যাবেন, খুবই সুন্দর। যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে ছবি পাঠিয়ে দিবেন। মোটা কিছু 1 থেকে 1.5 বছর 2 বছর বাচ্চাদের জামা পেয়ে যাবেন। এই দেখেন কত মোটা একটি জামার সেটের কালেকশন পেয়ে যাচ্ছেন। এটা কিন্তু খুবই সুন্দর, এখানে একটা বাটন দেওয়া থাকবে, হুডি সিস্টেম, আর এটা ভারী মোটা উইন্টারের জন্য। এই দেখেন কত সুন্দর। আর এগুলোর প্রাইসও কিন্তু একদম রিজনেবলের মধ্যে পেয়ে যাবেন। যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে ছবি পাঠিয়ে দিবেন। এই একটা দেখেন কত নাইস একটা কালেকশন, একদম মোটা ভারী কালেকশন। এটা কিন্তু কালার পেয়ে যাবেন 2-3টা, বললে কালারগুলো দেখিয়ে দিব। এই যে দেখেন কয়েকটা কালারও আছে। এই একটা দেখতে পাচ্ছেন, এই একটা পাবেন রম্পার, একদম মোটা রম্পার। এই দেখেন কত কিউট একটা রম্পার পেয়ে যাবেন। এগুলো কিন্তু 2 থেকে 3 বছর বাচ্চাদের এই রম্পারগুলো পেয়ে যাবেন, 2টা করে কালার পেয়ে যাবেন। এরপর কিন্তু আরও কয়েকটা ডিজাইন ছিল, এই যে একটা ছিল ওটার কালার।
এই দেখেন কত সুন্দর একটা কালারও পেয়ে যাচ্ছেন। এরপরে এই একটা পাচ্ছেন আরেকটা কালার, এই যে একদম মোটা ভারী কালেকশন। এগুলো কিন্তু ভিতরে বাইরে দোনো সাইডে কিন্তু একদম সফট কাপড়ে থাকবে। এই যে দেখেন একদম মোটা কাপড়ের মধ্যে পেয়ে যাবেন। তো এটার মধ্যে এই একটা ডিজাইন আছে, এটা কিন্তু খুব সুন্দর আপনার এরকম স্টিচ করা থাকবে, বেল দেওয়া থাকবে, আপনার দুই সাইডে পকেট থাকবে। আর এটা হচ্ছে প্যান্ট সহকারে ফুল সেট। আর এটা কিন্তু হুডিও থাকবে, সাথে কিন্তু হুডিও আছে, মাথার হুডি সিস্টেম করা। এরপরে একদম ভারী নবজাতক বাচ্চা থেকে 1 বছরের বাচ্চাদের দেখেন কত ভারী, একদম কম্বল কাপড়ের এই ড্রেসগুলো কিন্তু আপনারা নিয়ে নিতে পারবেন একদম রিজনেবল প্রাইসে। দেখতে পাচ্ছেন এটারও কিন্তু 2-3টা কালার আছে আর 2-3টা প্রিন্টের পেয়ে যাবেন। এটাও কিন্তু আপনারা 6 মাস থেকে 1.5 বছর বাচ্চার পেয়ে যাবেন। এরপর এই একটা পাচ্ছেন হুডি সিস্টেমের, হুডি সিস্টেমে কিন্তু অনেকগুলো জামা আছে, খুবই সুন্দর এই হুডি সিস্টেম জামাগুলো, একদম রিজনেবল প্রাইস। যার যেটা পছন্দ হবে শুধু স্ক্রিনশট দিয়ে ছবি পাঠিয়ে দিবেন। এই একটা কালার, এরপরে এই একটা ডিজাইন, প্রায় 6-7টা এগুলোর প্রিন্ট এবং কালার এবং ডিজাইন পেয়ে যাবেন, বললে আমরা ছবি পাঠিয়ে দিব। এরপরে এই একটা ডিজাইন, প্রাইস একদম রিজনেবল, যেহেতু পাইকারি সব, যার যেটা পছন্দ হবে শুধু স্ক্রিনশট দিয়ে দিবেন। এছাড়া কিন্তু বাচ্চাদের ফ্রক সেট পেয়ে যাবেন, একটু হালকা মোটার মধ্যে ফ্রক সেট, এগুলো কিন্তু প্যান্ট সহকারে পাবেন। এগুলো 0 থেকে আপনারা পেয়ে যাবেন, 0 থেকে 1.5 বছর বাচ্চাদের পর্যন্ত খুব সুন্দর কাজ করা এবং প্রিন্টের অ্যাম্বসের কাজ দুরকমই কিন্তু পেয়ে যাবেন। তো অনেক কালার এবং প্রিন্ট আছে, সবাই তো দেখানো যাচ্ছে না। এরপরে কিন্তু 5 পিসের একটা জামা সেট পেয়ে যাবেন, যেটা একদম ভারী 0 বাচ্চাদের জন্য। একটা জামা পাবেন, দুইটা প্যান্ট পেয়ে যাবেন, একটা হচ্ছে আপনার মিকি ক্যাপ পেয়ে যাবেন। এই যে দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা 7 পিসের সেট, যেটা খুব সুন্দর একটা এই যে এরকম জামা পেয়ে যাবেন ফুল বোতাম সহকারে, একটা হচ্ছে মোজা সহকারে প্যান্ট পাবেন, একটা গলার বিফ, একটা টুপি পেয়ে যাবেন, আর একটা হচ্ছে মোজা ছাড়া প্যান্ট পেয়ে যাবেন। আর সাথে একটা বেল পেয়ে যাবেন, যেটা হচ্ছে যে এরকম একটা খুব সুন্দর মোটা তাওয়ালকে পেয়ে যাবেন, ক্যাপ তাওয়াল, যেটা দিয়ে বাচ্চাকে খুব সুন্দরভাবে মুড়িয়ে নিতে পারবেন। এই পুরো 7 পিসের সেটটাও কিন্তু আপনারা চাইলে নিয়ে নিতে পারবেন একদম রিজনেবল প্রাইসের মধ্যে। তো যার যেটা পছন্দ হবে শুধু স্ক্রিনশট দিয়ে ছবি পাঠিয়ে দিবেন। এটা কিন্তু 3-4টা কালার আছে, এটার মধ্যে সেম আরেকটা পাবেন হচ্ছে ক্যাপ ছাড়া, একদম ক্যাপ তলটা ছাড়া পেয়ে যাবেন। ওটা হচ্ছে 5 পিসের সেট, ওটার প্রাইসও কিন্তু আরও কমে যাবে। এরপরে লাস্ট আমরা দেখিয়ে দেবো একদম ছোট নবজাতক বাচ্চাদের দেখতেই পাচ্ছেন এরকম র্যাপার, এই যেরকম বাচ্চাকে মুড়িয়ে নিতে পারবেন, খুব সফট, ভিতরে বাইরে দুই সাইডে কিন্তু একদম সফট কাপড়ের পেয়ে যাবেন, প্রাইস একদম রিজনেবলের মধ্যে পেয়ে যাবেন। আর এটা হচ্ছে অরিজিনালটা, এটার মধ্যে কিন্তু 2-3টা কোয়ালিটি পাবেন, একটা হচ্ছে এরকম শেফরা দেওয়া মোটা কাপড়ের, আরেকটা পাবেন হচ্ছে শেফরা ছাড়া এরকম প্রিন্টের মধ্যে। এই যে দেখেন এগুলো আবার একটু প্রাইসটা কমের মধ্যে পেয়ে যাবেন। এছাড়া কিন্তু আমাদের কাছে মখমলের রামপারও পেয়ে যাবেন, এরকম মখমলের রামপার পেয়ে যাবেন, খুবই সুন্দর সফট কাপড়ের মধ্যে, খুবই আরামদায়ক।